হাই বন্ধুরা, সবাই ভালো আছো তো? আজকে শোনাবো জীবন যখন শুকায়ে যায় করুণা ধারায় এসো। অর্থাৎ ব্যক্তি মাত্রই অসুখী, কখনো শরীর নিয়ে তো কখনো মন নিয়ে। কখনো আমাদের শরীর অসুস্থ থাকে অথবা কখনো মন। প্রকৃত অর্থে আমরা কেউই সম্পূর্ণভাবে সুস্থও নই বা খুশি বা শান্তি কোনোটাই নেই আমাদের। আধা অধুরা জীবন আমাদের। এই খুশি তো এই দুঃখ, এই সুখ তো এই অসুখ বা অশান্তি। তো বন্ধুরা, আমি আমার এই মধ্য বয়সের অভিজ্ঞতা দিয়ে যেটুকু বুঝেছি, সুখ বা শান্তি, দুঃখ বা অশান্তি কোনোটাই চিরস্থায়ী নয়। সূর্য চন্দ্রের অস্ত যাওয়া উদয় হওয়ার মতো ক্ষণে ক্ষণে বদলাতে থাকে। তাই নিরাশ হবার কিচ্ছু নেই। কখনো যদি মনে হয় জীবনে অনেক দুঃখ, অনেক অশান্তি চারিদিক দিয়ে ঘিরে ধরেছে, তাহলে সেই পরম করুণাময়ের চরণ বন্দনা করো, পরম করুণাময়কে স্মরণ করো। তাহলে দেখবে রাতের অন্ধকার কেটে যেমন সূর্য ওঠে, আলোর প্রকাশ চারিদিকে ছড়িয়ে পড়ে, অন্ধকার দূর হয়ে যায়, তেমনিভাবে ঈশ্বরের আশীর্বাদে তোমার জীবনের সকল দুঃখের অবসান হবে, জীবনে পরম শান্তি লাভ করবে, এক ঊর্জা তৈরি হবে তোমার মধ্যে, যা দিয়ে তুমি তোমার জীবন তো আরামে চলতেই পারবে, আর তোমার আশেপাশের পরিবারের, বন্ধুবর্গের, আত্মীয় স্বজনের মধ্যেও সেই ঊর্জা ভরিয়ে দিতে পারবে, ছড়িয়ে দিতে পারবে। তাই কখনো নিরাশ হয়েও না বন্ধুরা। যদি মনে হয় চারিদিক দিয়ে তোমাদের দুঃখ অশান্তি ঘিরে ধরেছে, তাহলে ঈশ্বরের শরণাপন্ন হও, ঈশ্বরের ভক্তি করো, ঈশ্বরের চরণ বন্দনা করো। আর একটা কথা জানো তো বন্ধুরা, জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। তো ঈশ্বরের ভক্তি করতে হলে কিন্তু মানুষের ভক্তি করতে হবে, মানুষের মঙ্গল করতে হবে, মানুষের কল্যাণ করতে হবে। মানুষের কল্যাণ, মানুষের মঙ্গলের চেয়ে আর কোনো কিছুতেই এত সুখ, এত শান্তি, এত আনন্দ পাওয়া যায় না। তাই সবাই ঈশ্বরের ভক্তি করতে হলে জীবের প্রতি ভক্তি করো, জীবকে ভালোবাসো, মানুষ হোক বা পশু পাখি বা জন্তু জানোয়ার, সবাইকে ভালোবাসো। সবাইকে ভালোবেসে নিজেকেও ভালোবাসো, সুখে থাকো। Tata, bye bye.